শেখ হাসিনা নাকি পদত্যাগ করে নাই, তাহলে পরে ডক্টর মোহাম্মদ ইউনুস জোর করে ক্ষমতা দখল করছে, সেটাও তো না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসরে আমরা সেই বিদেশ থেকে তারে দাওয়াত দিয়ে আনছি, ধরা গেলি জোর করে তারে আমরা ক্ষমতা দিছি। অনলাইনে শেখ হাসিনার পদত্যাগ করা যে ফর্মটা, যেটা এই যে ভাইরাল হইছে, সবাই বলতেছে ফেক, বা সবাই তো না, এটা শুধুমাত্র দাবি করছে আওয়ামী লীগের যে ভেরিফাইড পেজ আছে তারা এটা দাবি করছে। তারা তো এটা দাবি করতেই পারে, কারণ তাদের নেতা বাংলাদেশের তো পলাইছে, লেজ গুটে পলাইছে মামুর বাড়ি দিল্লি। এখন তাদের মাথা নষ্ট হয়ে গেছে, তাদের নেতা নাই, তারা এখন কি করবি? তারা তখন উল্টো পাল্টা একটু বকবি। আর এখন এই উল্টে পাল্টা বকাতে যদি আমরা কান দেই তাহলে এবারে হবে না। আসলে মূল কথা হলো কি, যে পদত্যাগ করুক আর না করুক, শেখ হাসিনা বাংলাদেশের তে যেভাবে পলাইছে, বিগত দিনে বাংলাদেশের ইতিহাসে 200-400 বছরের ইতিহাসে শুধুমাত্র ব্রিটিশরা পলাইছিল, আর হচ্ছে পাকিস্তানিদের এই দেশ থেকে আমরা আত্মসমর্পণ করতে বাধ্য করছি। তারপরেই শেখ হাসিনার এই পতন, শেখ হাসিনার এই পলাই যাওয়া ভারতে, এইটা বাংলাদেশের মানুষ কত খুশি হয়েছে সেটা আপনারা জনে জনে যে জিজ্ঞেস করেন। পদত্যাগপত্র ফেক হোক বা আসল হোক সেটা কোনো কথা না, কথা হলো যে শেখ হাসিনা বাংলাদেশের তো পলাইছে। 15-16 বছরের স্বৈরাচারকে বাংলাদেশ থেকে আমরা খেদানোর জন্য যে আপ্রাণ চেষ্টা করছি, সেই চেষ্টা শেষ পর্যন্ত সফল হয়েছে। এই জায়গায় আমাদের সব কিছু পাওয়া। এখন বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। আমরা চেষ্টা করব যাতে বাংলাদেশে আর কোনো স্বৈরাচার তৈরি না হয়, আমাদের যেন এই কষ্ট করে খেদানো না লাগে।